দেখো দুর্নীতি অনিয়মে ভরে গেছে সারা দেশ, মানুষের হাহাকার চৌদিকে।
দুর্নীতি অনিয়মে ভরে গেছে সারা দেশ, মানুষের হাহাকার চৌদিকে।
এই দুঃসময়ে সঙ্গের সাথী বিপ্লবী ভাই সবার সাথী।
দুঃসময়ে সঙ্গের সাথী বিপ্লবী ভাই সবার সাথী। জুলাই মার্কা নিয়া আইসাছে, ভোট দিও গো ভাইজান জুলাই মার্কাতে। ওরে ভোট দিও গো ভাইজান শাপলা মার্কাতে। চলো চলো দলে দলে সাথী, ওরে ভোটের দিনে ভোট দেব জুলাই মার্কাতে। ভোট দিও গো ভাইজান শাপলা মার্কাতে। ওরে ভোট দিও গো ভাইজান বিডিআর মার্কাতে। ওরে ভোট দিও।